এই যে মডেল মসজিদ, এখানে চব্বিশ ঘন্টা ডিউটি, জুমার নামাজের দায়িত্ব, নানাবিধ কত চাপ, বেতন মাত্র পনেরো হাজার। চোদ্দ পনেরো কোটি টাকার মসজিদে যদি অন্তত অন্তত একজন খতিবের, একজন ইমামের বেতন যদি বিশ হাজার টাকা হইতো, তো মনের বোঝানো যাইতো, ঠিক কিনা বলে? কত নিকৃষ্ট মানের চিন্তা চেতনা দিয়ে তারা মনে করছে এই হুজুর, এদেশের হুজুররা বাদ পায় না, মোল্লাদেরকে এই সামান্য বেতন দিয়ে তারা রাখলো গোলামি করার জন্য। যেই মসজিদের মিম্বারে কথা বলা যায় না, নির্দিষ্ট কোনো দলের গোলামি করতে হয়, ওখানে চাকরি করার দরকার নাই, ওখানে ওরাই ইমামতি করুক। এখানে থেকে শুধু আল্লাহর আল্লাহ রাসূলের সঠিক কথাগুলো জাতির সামনে উপস্থাপন করার কারণে চাকরি ছাড়ি নাই, ছাড়তে বাধ্য হয়েছি। নানাবিধ ষড়যন্ত্রের জালে যখন চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে, যখন বুঝতে পেরেছি তখন নিজে নিজের জায়গা থেকে সরে যাওয়া ছাড়া কোনো উপায় ছিল না। আর আল্লাহ তাআলা আমার জন্য যেখানে চব্বিশ ঘন্টা তিরিশ দিন ডিউটি করার পরে বেতন দিত, সম্মাননা দিত পনেরো হাজার, আর এখন আল্লাহর মেহরবানিতে শুধু এক শুধু শুধু মাসে চার দিন জুমার নামাজের খুতবা দেই, চারটা দিন আল্লাহর মেহরবানিতে তিরিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ। কত টাকা? এটা অহংকারের জন্য বলছি না, আল্লাহর কসম, শুধু আপনাদেরকে বোঝার জন্য বলছি যে হক কথা বলার কারণে আপনারা আমাদেরকে গালি দিবেন, আপনারা আমাদের জন্য রাস্তায় দাঁড়াবেন মারার জন্য, আপনারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিবেন, হুমকি দামকি দিবেন, আমরা কিন্তু আমাদের হক কথা বলা ছাড়বো না। আমার আপনি আমার চাকরি খেয়ে ফেলবেন, খেয়ে ফেলেন, এক জায়গায় পনেরো হাজার টাকার চাকরি খেয়ে ফেলবেন। আল্লাহ আমার যে রবের কথা বলতে গিয়ে আমি চাকরি হারাইছি, আমার রব আমার জন্য ডবল সম্মাননার ব্যবস্থা রেখে দিয়েছে। আমি নিজ হাতে এটা পাইছি, আলহামদুলিল্লাহ, আমি নিজ হাতে পাইছি এই পুরস্কার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের সিদ্ধান্তের উপরে তোমরা কোনো সিদ্ধান্ত, কথা বুঝেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তের উপরে তোমরা কোনো সিদ্ধান্ত দিও না, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সিদ্ধান্তের উপরে তোমরা সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তকে উপেক্ষা করো না, বৃদ্ধাঙ্গুলি দেখাও না। তার কারণ হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তকে যারা মানে না তারা তো ইমানদার হতে পারে না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা।
যখন আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল তোমাদেরকে কোনো বিষয়ে সিদ্ধান্ত দেন, ঘোষণা করেন, তখন কোনো মুমিন পুরুষ, কোনো মুমিন নারীর অধিকার নাই, ইখতিয়ার নাই, স্বাধীনতা নাই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তের ব্যাপারে নিজেদের ইখতিয়ার, নিজেদের সিদ্ধান্ত প্রয়োগ করবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি কোনো মুমিনদের কোনো বিষয়ে সিদ্ধান্ত দেন, যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, সিদ্ধান্ত দিবেন কথা কন না কেন? আপনি হচ্ছেন আমার দোকানের কর্মচারী, সিদ্ধান্ত কি আমার মানবেন নাকি আরেকজনের মানবেন? কথা বুঝাইতে পারিনি। আপনি আমার দোকানের কর্মচারী, আমার দোকানের বেতনভুক্ত ব্যক্তি, আমার খান, সিদ্ধান্ত আমার না মেনে যদি আরেক দোকানের মালিকের মানেন, এটা কি ঠিক হবো নাকি বলেন? এটা কি ঠিক হবে? সুতরাং আপনাকে সৃষ্টি করেছেন আল্লাহ, আপনি খান আল্লাহর, সব কিছু ভোগ করেন আল্লাহর, সুতরাং আপনার জীবনের ব্যাপারে সিদ্ধান্ত দিবেন কে? আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ এবং রাসূল যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত দেন, দুনিয়ার কোনো নারী পুরুষ তাদের এই এখতিয়ার নাই, তাদের কোনো তাদের কোনো ব্যক্তিগত স্বাধীনতা নাই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তের উপরে আবার নতুন করে কোনো সিদ্ধান্ত দেওয়া। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, শুধুমাত্র আল্লাহর কোরআনের এই একটা মাত্র আয়াত দিয়ে যদি বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানের ষোলো কোটি মুসলমানকে যদি আপনি যাচাই করেন, এই আয়াত দিয়ে যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করেন, ষোলো কোটি মুসলমানের মধ্যে দুই কোটি মুসলমান পরিপূর্ণ পাওয়া যায় কিনা আল্লাহ ভালো জানে। সাংঘাতিক কথা। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সিদ্ধান্তের উপরে কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা কারো? এখন যে বাংলাদেশের মানুষের যেই বাংলাদেশের মানুষের জন্য যেই সংবিধান আছে, আছে না নাই? বাংলাদেশের ষোলো কোটি মুসলমানদের নব্বই ভাগ মুসলমানের দেশে এই যে একটা সংবিধান দিয়ে আমার দেশটা পরিচালিত হয়, এই সংবিধানটা কি আল্লাহর নাকি মানুষের বানানো? জোরে বলেন। এটা কি ব্রিটিশদের তৈরি করা আইন না? ব্রিটিশরা কি ইমানদার নাকি কাফের? ওরা কি মুসলিম নাকি অমুসলিম? তাহলে ব্রিটিশরা, ওই কাফের বেঈমানেরা, বেদিনেরা আমাদের এই মুসলমানদের দেশে তারা সেই যে সাতচল্লিশ সালের আগে যেই সংবিধান তারা রেখে গেছে, সেই সংবিধান দিয়ে এখন আমাদের কোর্ট কাছারি চলে, আমাদের স্কুল কলেজ চলে, আমাদের আইন আদালত চলে, চলে কিনা বলেন? তাহলে আপনি মুসলমান হয়ে আব্দুল মুমিন আপনার নাম, আব্দুর রহমান আপনার নাম, আব্দুল মান্নান আপনার নাম, আবুল কালাম আপনার নাম, আব্দুল্লাহ আপনার নাম, আপনি মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ের মধ্যে পাঞ্জাবি, নামাজ পড়েন, অথচ আইন মানতেছেন, হুকুম মানতেছেন, বিধান মানতেছেন কাফেরদের।
চিন্তা করেন শুয়ে শুয়ে কোথায় আপনার অবস্থান। শুধু কপালের মধ্যে সেজদা থাকলেই জান্নাতে যাওয়া যাবে না, হান্ড্রেড পার্সেন্ট। কপালে সেজদা থাকলেই জান্নাতে যাওয়া, নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না, এটা মনে রাখবেন। জান্নাতে যাওয়া যাবে তখন নামাজটা পড়লেন যে কোরআন দিয়ে, সমাজটা যদি, রাষ্ট্রটা যদি সেই কোরআন দিয়ে গড়ে তুলতে পারেন, যে কোরআন দিয়ে নামাজ পড়বেন সেই কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠা করবেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, কোর্ট কাছারি চালাবেন, তাহলে আপনার এই নামাজ আপনাকে জান্নাতে নিবে। আর যদি নামাজের কোরআন আর সমাজের সংবিধান দুইটা যদি আলাদা আলাদা হয়, আপনি ওই জায়গায় যাবেন যেই জায়গায় মুনাফিকদের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই থাকবে। কারণ যার নামাজের কথা আর সমাজের কথা এক না, সে মুনাফিক। কথা বুঝে নিয়েন, যার নামাজের ওয়াদা আর সমাজের ওয়াদা এক নয়, সে কি ইমানদার নাকি মুনাফিক? তাহলে আমরা যে কোরআন দিয়ে নামাজ পড়ি সেই কোরআন দিয়ে সমাজ পরিচালিত করব। যে কোরআন দিয়ে আমরা নামাজ পড়ি সেই কোরআন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালিত করব। এটা সবাই চান তো? এটা হচ্ছে প্রত্যেকটা ইমানদারদের হাত অনেকে উঠাই না, হাত উঠান দরকার নাই। আপনার হাত আপনি নিচে রাখেন, আল্লাহও যেন আপনার হাত কিয়ামতের দিন এইভাবে সোজা করে রাখে। হাত উঠাইতে কইলে অনেকের জিদ লাগে, আবার দোকানে বসে বসে সমালোচনা করবে, হাত উঠান দরকার কি আছে না নাই? ওয়াদা করান দরকার কি? ওয়াদা করা কি ফরজ নাকি? হুজুরে আমার হাত উঠাইলো আমারে, ওরে বাপ রে বাপ, সাংঘাতিক ব্যক্তি। অনেকে হাত উঠায় না, আবার কেউ আছে অর্ধেক উঠায় ডরে ডরে। একজন ইমানদারের চূড়ান্ত টার্গেট থাকবে, চূড়ান্ত নিয়ত থাকবে, তামান্না থাকবে, ইচ্ছা থাকবে আল্লাহ আর এই জমিনের মধ্যে আল্লাহ আর আল্লাহর রাসূলের আদর্শ প্রতিষ্ঠা হবে। আর আল্লাহ বলছেন, শুনেন।